আল্লাহর হাবিব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শেষ এবং শ্রেষ্ঠ নবী। তিনি এমন এক চরিত্রের মানুষ ছিলেন যে তার প্রেমে পড়েছিলেন শুধু মানব জাতি নয়, বরং বিশ্বের সকল জাতি, যেমন জিন জাতি, পশু পাখি, চন্দ্র, সূর্য, এমনকি ফেরেশতারা। তাই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলা হয় না, বলা হয় বিশ্ব নবী। বন্ধুরা, আজকে দেখাবো মক্কার ঐতিহাসিক একটি মসজিদ যার নাম jinn masjid, যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিন জাতি বায়াত গ্রহণ করেছিলেন। তাই এই জিন মসজিদটি ঐতিহাসিক নিদর্শন হয়ে দাঁড়িয়ে রয়েছে মক্কার প্রাণকেন্দ্রে। সহিহ বুখারীর এক বর্ণনায় আছে, জিনরা আগে আসমানের কাছে যেতে পারত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির পর জিনদের আগের মতো আসমানের কাছে যাওয়া বন্ধ হয়ে যায়। তখন তাদের আসমানে যেতে কেন বাধা দেওয়া হচ্ছে, কি এর রহস্য তা জানার জন্য তাদের অন্তরে কৌতূহল দেখা দিল। এই উদ্দেশ্যে তাদের একটি দল সারা পৃথিবী পরিভ্রমণে বের হলো। এটা সেই সময়কার কথা যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে মক্কা মুকাররমায় ফিরে আসছিলেন। পথে নাখলা নামক স্থানে ফজরের নামাজরত অবস্থায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআন তেলাওয়াত করছিলেন। ঠিক সে সময় জিনদের একটি দল পাশ দিয়ে যাচ্ছিল। তখন কুরআন তেলাওয়াতের আওয়াজ তাদের কানে পৌঁছালো। তারা গভীর মনোযোগের সাথে তার তেলাওয়াত শুনতে লাগলো। সরাসরি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে পবিত্র কালামের তেলাওয়াত তাদেরকে ভীষণভাবে চমৎকৃত করল। তাদের অন্তরে এমন প্রভাব বিস্তার করলো যে তারা তখনই ইসলাম গ্রহণ করে ফেলল। তারপর তারা স্বজাতির কাছে ইসলামের দাওয়াত নিয়ে গেল। তাই এই ঘটনার নিদর্শন স্বরূপ সতেরোশো খ্রিস্টাব্দে এখানে একটি আন্ডারগ্রাউন্ড মসজিদ নির্মাণ করা হয়। কিন্তু বর্তমান সৌদি রাজপরিবার এই মসজিদ আধুনিকায়ন করেছে এবং তাতে মিনার যুক্ত করেছে। এখন মসজিদটিতে আধুনিক সব সুযোগ সুবিধা রয়েছে, যার নাম জ্বীনের মসজিদ বা মসজিদুল জ্বিন। মক্কা মদিনার দর্শনীয় স্থানগুলোর মধ্যে এটি একটি। মসজিদটিকে মক্কার প্রাচীনতম মসজিদগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচিত করা হয় এবং এটি শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ মসজিদগুলির একটি। মসজিদুল হারাম থেকে এক কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে জান্নাতুল মুআল্লার কাছে এই মসজিদটির অবস্থান।
বন্ধুরা, কেমন লেগেছে এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন।